Hello friend, welcome to my YouTube channel. আবারও আজকে একটি নতুন বিল্ডিং ডিজাইন বা বাড়ির নকশা নিয়ে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যেই এবং কম খরচে আপনি আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের যে বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো তার দৈর্ঘ্য হচ্ছে উনত্রিশ ফুট এবং প্রস্থ হচ্ছে ছাব্বিশ ফুট এবং টোটাল এরিয়া হচ্ছে সাতশো চুয়ান্ন স্কোয়ার ফিট। এই বিল্ডিং ডিজাইনটির বা বাড়ির নকশাটি প্রবেশ পথ হচ্ছে পশ্চিমমুখী। পশ্চিম দিকে প্রবেশ করার পর আমরা লেফট সাইডে এখানে একটি বেডরুম আমরা পেয়ে যাব এবং রাইট সাইডে আমরা এখানে একটি কিচেন পেয়ে যাব এবং এই প্লেসটাতে আমরা টিয়ার পেয়ে যাব এবং টিয়ারের নিচের এই প্লেসটাতে আমরা ডাইনিং পেয়ে যাব এবং এখানটাতে আরেকটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে আরেকটি বেডরুম আমরা পাচ্ছি এবং এখানে একটি কমন টয়লেট আমরা পেয়ে যাব। এই বিল্ডিং ডিজাইনটিতে টোটাল তিনটি বেডরুম, একটি কমন টয়লেট এবং কিচেন এবং ডাইনিং আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা এবার দেখে নেব রুমগুলোর কি সাইজ আছে। ফার্স্টে এই বেডরুমটির সাইজ আমরা একটু দেখে নেব। তো এই এই বেডরুমটির সাইজ আছে এগারো ফুট বাই এগারো ফুট পাঁচ ইঞ্চি এবং আমাদের যেটি কমন টয়লেট রয়েছে তার সাইজ রয়েছে চার ফুট বাই সাত ফুট এবং আমাদের এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই এগারো ফুট পাঁচ ইঞ্চি এবং এখানে আমাদের যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই বারো ফুট ছয় ইঞ্চি এবং আমাদের যে টিআরটি রয়েছে এটি একটি সিঁড়ির চওড়াটি হচ্ছে তিন ফুট এবং এটি তিন ধাপের সিঁড়ি, তাই টোটাল চওড়াটি হচ্ছে ন ফুট এবং এই টিআরের লেন্থটি হচ্ছে ন ফুট এবং আমাদের যেটি ডাইনিং রয়েছে ডাইনিংটির সাইজ হচ্ছে ন ফুট ছয় ইঞ্চি বাই ছ ফুট এবং কিচেনের কিচেনটি সাইজ হচ্ছে ছ ফুট বাই আট ফুট। তো এই বিল্ডিংটির হাইট হচ্ছে দশ ফুট। এই বিল্ডিংটির টোটাল কলম আছে বারোটি এবং আমরা বাইরে যে গ্রিন কালারের ওয়ালটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মেন ওয়াল, এটি হচ্ছে দশ ইঞ্চির ওয়াল। এবং ভেতরে যেগুলি রেড কালারের ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি ওয়াল। আমাদের প্রবেশের বা এন্ট্রির যে গেটটি আছে এটি হচ্ছে চার ফুট বাই সাড়ে ছ ফুট এবং বেডরুমে যে ডোরগুলি রয়েছে ডি ওয়ান, এগুলি সাইজ হচ্ছে তিন ফুট বাই সাড়ে ছ ফুট এবং কিচেন এবং টয়লেটে যে ডোরটি রয়েছে ডি টু, এটি সাইজ হচ্ছে দু ফুট বাই সাড়ে ছ ফুট। এবং বেডরুমে দেখুন যে উইন্ডো ওয়ান গুলি রয়েছে, এই উইন্ডো ওয়ান গুলি সাইজ হচ্ছে চার ফুট বা বারোশো এমএম এবং টিয়ারে যে উইন্ডো টুটি রয়েছে এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম এবং টয়লেটে যে ভি ওয়ান রয়েছে ভেন্টিলেটর, এটি হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম এবং কিচেনের যে ভেন্টিলেটর ভি টু রয়েছে দু ফুট বা ছশো এমএম এবং উইন্ডোর যে সানসেট গুলি হবে এটি হবে এক ফুট ছয় ইঞ্চি বা সাড়ে চারশো এমএম। এবং এই বিল্ডিংটি তৈরি করতে আপনাদের খরচ হবে প্রায় আট লক্ষ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।